হ্যালো ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স তারা জানেন আমি গাছগাছালি নিয়েই বেশি ভিডিও করি, তবে আজকে একটু নতুন ভিডিও করেছি, একটু আলাদা কন্টেন্ট, অর্থাৎ একটি ভ্রমণমূলক। এটি হচ্ছে হাজারদুয়ারির বিখ্যাত সেই কাঠগোলার বাগান। আজকে তুলনামূলক বেশি ভিড় রয়েছে, কারণ পঁচিশে ডিসেম্বর ছুটির দিন, তাই একটু বেশি ভিড়। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। এই কাঠগোলার বাগানের মধ্যে রয়েছে বাগান বাড়ির প্রতিষ্ঠাতা লক্ষ্মীপদ সিং দুগার, ধনপত সিং দুগার, ছত্রপত সিং দুগার ও মহিপত সিং দুগারের বিশালাকার ঘোড়া চড়া মূর্তি। একটি বাউলি আছে, বাউলিটিতে রাজস্থান সংস্কৃতির ছোঁয়া লক্ষ্য করা যায়। এটি একটি নতুন সংযোজন। এখানে প্রবেশ করলাম, তাতে বেশ কিছু নতুন কিছু জিনিস দেখতে পেলাম। তার মধ্যে এই যে কৃত্রিম ফোয়ারা দেখতে পাচ্ছি, পাশেই রয়েছে কিছু খরগোশের এবং কাঠবিড়ালির সংরক্ষণ। বেশ কিছু চেম্বারের মতন করা আছে, সেখানে আমি দেখলাম পাখি। তাছাড়া অ্যাকোরিয়ামের এক বেশ ভালো সম্ভার রয়েছে। এটি একটু ঝর্ণা, দর্শকদের মন কাড়ে বিভিন্ন রকম। এই যে পাখি যেটা বললাম সংরক্ষণ রয়েছে। আরও যেটা দেখলাম রঙিন মাছ, যেটা খোলা জায়গায় রয়েছে। তবে আরও বিভিন্ন রকম মাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, কিন্তু এটি কিন্তু খোলা জায়গায় রয়েছে। জৈন সম্প্রদায়ের কাছে মাছ খুবই পবিত্র, তাই তারা মাছ মারা গেলে সমাধি দেওয়া হয়। আর নতুন ইতিপূর্বে বেশ কয়েক বছরের মধ্যে দেখতে পাচ্ছি যে পতিত জমিগুলো ছিল, সেই জমিগুলোতে গোলাপ বসানো হয়েছে। গোলাপ সত্যি দেখার মতো, বিশাল আকার তাদের আকৃতি, বিভিন্ন ভ্যারাইটির সবই দেশি গোলাপ এবং বিদেশি গোলাপের মধ্যে দেখতে পেলাম। মূল ফটক কিন্তু মূল বাড়ি কিন্তু এইটি আকর্ষণের মূল বিন্দু। এখানে কিন্তু রয়েছে দুর্গর পরিবারের ব্যবহৃত আসবাব, খাট, আয়না, মূর্তি, ডাইনিং টেবিল, তৈলচিত্র, মার্কারি গ্লোব, বিলিয়ার্ড বোর্ড এখানে রয়েছে। রয়েছে একটি ছোট্ট লাইব্রেরি। তবে এই বিল্ডিংয়ের ভেতরে প্রথমে বলি, এই মাছ এরা কিন্তু মারা গেলে এদের সমাধি করে দেওয়া হতো। তো যা বলছিলাম, এটা কিন্তু নৃত্যশালা, এখানে নৃত্য করা হতো। আর এটি একটি ভগ্ন মানে মন্দির বলা যায়। এটি খুব একটা ভালোভাবে সংস্কার করেনি। একটুখানি এগিয়ে গেলে সেখানে নতুন আবার বেশ গাছ ফুলের আর কি, পাশেই রয়েছে বোটিং, আর তার অপোজিটেই রয়েছে যে মন্দিরটি, সেটি দেখার মতো কিন্তু। এর জন্য তীর্থদের মূর্তি, মন্দিরের ভিতর পঙ্কজ কাজ অসাধারণ, দেখে মনে হয় মার্বেল পাথরের কাজ। সন্ধ্যা ঘনিয়ে আসলো, তাই বাড়ির পথে এবার বেরিয়ে পড়লাম।